আমরা আজকে একটা ধানের জমিতে আসছি। এখানে আমাদের সাবদুল আঙ্কেল গুটি সার ইউজ করে, গুটি সার ব্যবহার করে। কিভাবে সে গুটি সার ব্যবহার করে এটা আপনাদেরকে দেখাবো। গুটি সারের ব্যবহার করলে কি উপকারিতা হয় সেটা আপনাদের দেখাবো। চলুন তাহলে আমরা আজকে সাবদুল আঙ্কেলের সাথে কথা বলে নিই। আচ্ছা আঙ্কেল, আপনি তো এখানে গুটি ইউরিয়া সার ব্যবহার করেন, কত বছর ধরে আপনি এটা ব্যবহার করেন?
এটা আমি হয়তো দশ বারো বছর থেকে ব্যবহার করতেছি।
আচ্ছা, আপনি যে এটা ব্যবহার করেন, কেন ব্যবহার করেন? দশ বারো বছর ধরে ব্যবহার করেন, ব্যবহার করে আপনি কি ফল পাচ্ছেন যে আপনি ব্যবহার করেন?
এতে অনেক অনেক রকমের উপকার আছে। চিন্তা করো, সারের অপচয় থেকে অনেক কম হয়। আমি যদি গুঁড়ো ইউরিয়া দিই তাহলে হয়তো অনেক খরচ বেশি হবে, আর গুটি ইউরিয়া দিলে এমনকি ধান পাকা পর্যন্ত গুটি ইউরিয়া কাজ করবে। আর এরা দিলে অনেক, চিন্তা করো, এক কেজি সার কিনতে গেলে সার কিনতে গেলে সরকারি খরচে অন্তত সত্তর পঁচাত্তর টাকা লাগে। আর আমরা যদি বারবার গুঁড়ো সার ব্যবহার করি তাতে অনেক খরচ বেশি হয়। আর একবার যদি আমি এই
ওকে,
এখন আমি যদি গুঁড়ো ইউরিয়া ব্যবহার করি তাহলে এক কাঠায় তিন কেজি, তিনবার তিন কেজি সার লাগবে। আর যদি গুঁড়ি ইউরিয়া দিই, দিলে হয়তো একবার দিলে আমার দুই কেজি দুই কেজি লাগলে এক কাটাই আমার হয়ে যাচ্ছে, তাতে আমার ধান পাকা পর্যন্ত থাকবে। এখন চিন্তা করো, আমি গুঁড়ো ইউরিয়া দিলাম, গুঁড়ো ইউরিয়া দেওয়া দেওয়ার পর হয়তো পনেরো বিশ দিন পরে আবার লাল হয়ে যাবে। লাল হয়ে গেলে আমি ফিরে আবার বাজার থেকে গুঁড়ো ইউরিয়া এনে দিয়ে দিতে এখন তার দশ দিন কেটে যাবে। কেটে গেলে ওইটা ধাক্কা খাতি লাগলে কিন্তু ধানেটা অনেকটা আর কি চাপ পড়ে, আর আমি যদি গুঁড়ো এই গুটি ইউরিয়া দিই, গুটি ইউরিয়া দিলে ওই এক বরাবর আর কি যে সময় গুটি দেবো ওই গুটিগুলো ওই গোছে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়ে ওরা মানে স্বাস্থ্যভাবে আর কি ভালোভাবে আর কি খাদ্যর কোনো অভাব হবে না।
ক্ষতিগ্রস্ত হবে।
আমি যদি গুঁড়ো ইউরিয়া ব্যবহার করি তাহলে হয়তো ছড়া দিলে ছড়া দিলে ই হবে, কিছু বনে খাবে, কিছু বাতাসে ক্রিয়া নষ্ট হয়ে যাবে, আর অর্ধেক অংশ আমার দানে পাচ্ছে। আর আমি যদি এই গুঁড়ো ইউরিয়া এই গুঁড়ো ইউরিয়াটা মাটিতে পুঁতে দিই তাহলে পুরোপুরি সবগুলো ইউরিয়া আর কি ওই গাছে ধানের গাছে পাবে। আর আমাদের দেশে তো অনেকই অনেক আর কি এই এর দাম বেশি, সরকারের ভর্তুকি দিয়ে সার আনে। এখন আমরা যদি বারবার যদি ওই গুঁড়ো ইউরিয়া দিয়ে আর কি ই করি তাহলে আর সরকারও লস, আমাদেরও লস।
ঠিক ঠিক,
এখন বারবার না দিয়ে আমি একবারে আর কি গুটি সার যদি ফুটে দিই,
তাই বারবার না দিয়ে, ধরেন আমি যদি তিনবার গুঁড়ো ইউরিয়া সার ব্যবহার করি তাহলে তিনবার কি পরিমাণ নষ্ট হবে? অনেক। আর তিনবার দিতে গেলে তিন কেজি লাগতেছে। আর যেখানে আমি একবার দুই কেজি দিয়ে আমার জিনিসটা কাজও হচ্ছে, মানে এই গুটি ইউরিয়া সারটায় কাজও হচ্ছে এবং
অপচয়ও কম হচ্ছে।
অপচয় কম হচ্ছে, গাছেরও মানে দ্রুত উন্নত হচ্ছে, তাই না? আচ্ছা আঙ্কেল, জিনিসটা বুঝলাম আসলে গুটি ইউরিয়া সার দিলে কতটা উপকার হয়, কতটা ভালো হয়, কারণ ইউরিয়া সারের অপচয় রোধ হয় এবং অপচয় কমে। হ্যাঁ, তাহলে এই গুটি ইউরিয়াটা যে আপনি দেন, এটা কিভাবে দেন, কোন পদ্ধতিতে দেন, এটা আমাদের কৃষক যারা আছে তাদেরকে আপনি একটু বলে দেন।
আচ্ছা, এই এই গুটি ইউরিয়া দিতে হবে, একটা গুটি একটা গুটি দিলে ষাট গোছের কাজ হবে। তাহলে আমি যদি এইখানে এইখানে গুটি দিই, এই গোছ এই গোছ এই গোছ এই গোছ, এই চার গোছে এই একটা গুটি দিয়ে আমার কাজ হচ্ছে এই গুটিতে। আর এই এক খোপ বাদ দিয়ে এই এক খোপ বাদ দিয়ে আমি এই এই খোপে দেবো গুটি। এই খোপে গুটি দিলে তাহলে এই গোছ এই গোছ এই গোছ এই এই চার গোছ পাচ্ছে, তাহলে এই এই আট গোছ আমার হয়ে গেছে। এখন এই এই লাইন বাদ দিয়ে আমি এই লাইনে গুটি দেবো। এই এই লাইনে গুটি দিলে এই চার গুটি গোছ পাচ্ছে। আর এই গোছ বাদ দিয়ে এইখানে আমি দেবো, এইখানে দিলে তাহলে আমার একটা গুটিতে চারটে গোছে খাবার পাচ্ছে খাবার পাচ্ছে।
কাজ হচ্ছে আর কি, খাবার পাচ্ছে সে। হুম,
এইভাবে আমার জমিতে যদি চার হাজার গোছ থাকে তাহলে এক হাজার গুটি দিলে আমার ওই জায়গা হয়ে যাবে।
আচ্ছা, গুটির দেওয়ার ক্ষেত্রে তো যে সময় লাইনটা করতে হয়, লাইনটা তো একটু ঠিক করে করতে হয়, সেটা সেইভাবে আপনি কোনভাবে লাইন করেন এবং কোনভাবে লাইনের সিস্টেমটা করেন, এটা একটু যদি বলতেন।
এখন আমরা এই কাজে লাইন করি, আট আট ষোলো গোছ দিলে আমার দুই বেড়া গুটি সার ফুটে আমি যাতে পারতেছি, চার চারটা করে ফুটলে আমার ওই কভার হয়ে যাচ্ছে। আর গুটি সার দিতে গেলে
আর সাধারণত কয়টা করে গোজ দেওয়া যায়? ষোলোটা। আর কয়টা দেওয়া যাবে?
হ্যাঁ ষোলোটা দিলে দুই বেড়া দুই বেড়া ফুটলে আমার সুবিধা হবে। আর অনেক বড় যদি দিই তাহলে কিন্তু আমি ফুটতে আমার অসুবিধা হবে।
হ্যাঁ, এবং এর ধানের ধানের ভিতরে রো থাকলে হেঁটে যাওয়া বা অন্য অন্য কাজের জন্য সুবিধা হয়।
এখন ষোলো গোছ দিয়ে হয় হেঁটে হেঁটে যাওয়া, তারপর ওই ওষুধ দেওয়া, গুটি ফোতা অনেক সুবিধা হয়।
তাহলে আপনি আট আট ষোলো গোজ করে দেন,
হ্যাঁ, আট আট ষোলো গোছ করে দিলে আমার গুটি ফুটতে সুবিধা হবে, ধানে ওষুধ দিতেও সুবিধা হবে। প্রত্যেক কৃষি দেয় আর কি
মানে ষোলো গোজ পরে ষোলো গোজ পরে এরকম একটা ফাঁকা দেন, ফাঁকা দেওয়ার পরে আবার ষোলো গোজ দেন, আবার একটা ফাঁকা দেন, আবার ষোলো গোজ দেন, এভাবেই তো।
ফাঁকা দিয়ে ফিরে আবার ষোলো গোছ। হ্যাঁ, এইভাবে।
আচ্ছা, আপনি এখানে কতটুক জায়গাতে করছেন সব মিলে?
এই জায়গায় আমার সাড়ে তিন বিঘে জমি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আপনি গুটি দিচ্ছেন এটা আমরা দেখলাম। এই এর পরে গুটি দেওয়ার পরে আপনার ধানের কি অবস্থা হলো, দশ দিন বা পনেরো দিন পরে আমরা আবার আপনার সাথে কথা বলবো, আপনার ধান কেমন ভালো হলো। আসলে ধন্যবাদ কৃষকদের জন্য, আপনি যে ইন্টারভিউটা দিলেন এটা সবাই জানবে এবং সবাই উপকৃত হবে। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।